বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। রাষ্ট্রীয় আবিষ্কার সপ্তাহে বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে এই ভিডিও। সকাল সকাল একটি বাঁশ কেটে কয়েকটি খুঁটি বানিয়ে নিচ্ছি। কাজ করতে করতে স্কুলের সময় হয়ে এলো। বাচ্চারা নানা গাছ নিয়ে বিদ্যালয়ে যাচ্ছে। আমি সময় লস না করে খুঁটিগুলো নিয়ে বিদ্যালয়ে চলে আসি। বাগানে গেট খুলে আমরা সবাই একে একে বাগানে প্রবেশ করি। আমি কয়েকজনকে ডেকে আলো বাতাসপূর্ণ কিছু জায়গা দেখিয়ে দিলাম। ওরা গাছ লাগানোর জন্য মাটি খুঁড়তে লাগলো। মাটি খোঁড়া হয়ে গেলে ভার্মিকম্পোস্ট পিট থেকে কিছু সার এনে ভালো করে গাছ লাগানোর জন্য মাটি তৈরি করা হচ্ছে। এরপর আমরা একটি বারো মাসি ফলনশীল আমের চারা লাগানোর মাধ্যমে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করি। প্রথমে প্লাস্টিকটা কেটে মাটিসহ গাছটি গর্তে বসালাম। এরপর মাটি দিয়ে ভালো করে ঢেকে দিলাম। এরপর জল দেওয়ার পালা। ওরা এক বালতি জল এনে গাছের গোড়ায় ভালো করে দিল। জল দেওয়া হয়ে গেলে শুকনো পাতা বিছিয়ে দিল যাতে মাটি আর্দ্র থাকে। এরপর আমরা বাঁশের খুঁটিগুলো গাছের গোড়ায় পুঁতে দিয়ে শক্ত করে গাছের সাথে বেঁধে দিলাম। পাশাপাশি গাছের বাংলা নাম, ইংরেজি নাম এবং বিজ্ঞানসম্মত নামের বোর্ড লাগিয়ে দিলাম। এভাবে একে একে নিম, চিকরাশি, শিশু, অর্জুন, কাঁঠাল সহ একাধিক গাছ লাগালাম। সবাই একসাথে মিলেমিশে কাজ করলে শিশুদের দলগত একতা বৃদ্ধি পায়, যা শারীরিক এবং মানসিক বিকাশের অঙ্গ। রাষ্ট্রীয় আবিষ্কার সপ্তাহে বৃক্ষরোপণ কর্মসূচিতে সঠিক গাছ বাছাই, গাছের সংখ্যা, লাগানোর জায়গা, মাটি তৈরি, মাটি খনন, গাছ লাগানো, মাটি দিয়ে গাছের গোড়া ঢেকে দেওয়া, জল দেওয়া এবং পাতা দিয়ে শেষে খুঁটি লাগানো সবই আমরা ঠিকমতো করলাম। দীর্ঘদিনের চেষ্টাতে এভাবেই আমাদের বাগানে বর্তমানে বট, দেবদারু, পাইন, কদম, তুলসী, কালোমেঘ, জাম সহ নানা ফুল ও ফলের গাছ আছে। রাষ্ট্রীয় আবিষ্কার সপ্তাহে বৃক্ষরোপণ কর্মসূচি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। Satvendi কালীকান্ত এসসি প্রাথমিক বিদ্যালয়ে আপনাদের স্বাগত। আবারও ধন্যবাদ।